আরে এটা কার গ্রুপে অ্যাড দিছো?
আরে হ্যাঁ, এর কাছে তো ভিভেজ নাই।
এই এরে কিক দাও, আরেকজন বিবেচ প্লেয়ারকে অ্যাড দাও।
আরে যখন বিবাস পাইবা তখন আমাদের গ্রুপে আসবা, ঠিক আছে? তখন আমাদের গ্রুপে যখন তখন অ্যাড দিতে পারবা। এখন আমাদের গ্রুপে একটা বিবাস আসবে, তুমি যাও তো ভাই।
সত্যি আমাকে কিক দিয়ে দিল। আরে ভিভ্যাজ নেই তো কি হয়েছে, একদিন না একদিন মানুষের ভালোবাসায় তো আমিও একদিন তোমাদের মতো ভিভ্যাজ পাবো নাকি? তাই বলে আমার সঙ্গে কি এমন করবা তোমরা? তবে আমি কিন্তু ভালো খেলি, তোমরা চাইলে আমার সঙ্গে একটা কাস্টম খেলে দেখতে পারো।
আরে পোলাই বলে কি, একদম খায়া দিমু কিন্তু।
আচ্ছা চলো আমার সঙ্গে একটা কাস্টম খেলেই দেখো না তোমরা,
এই ফারুক আর লিওডিস ভাই চলেন তো, ওরে গুলওয়াল দিয়ে ঠাসা দিয়ে মাইরা ফেলবো।
সেটা খেলার মধ্যেই বোঝা যাবে। এখন আসো কাস্টমের মধ্যে। তো এখন আমরা কিন্তু চলে এসেছি 1 versus 3 ভিব্যাজ প্লেয়ারের সঙ্গে। তো আসলে গেম প্লেটা কেমন হবে, অপোনেন্টে যদি তিনটা বড় বড় ভিব্যাজ ইউটিউবার থাকে তাহলে কি পরিস্থিতিটা এমন হবে? এমনভাবে যাতায়, এমনভাবে স্কাইলার ভাই, মানে আমি কেমনে খেলবো ভাই, মান সম্মানের লড়াই। আমি আরো বড় মুখ করে বলে ফেলছি যে ভাই কাস্টম খেলার কথা, যাকে একটা ওয়ান টাপ লাগছে, এই আরে ভাই কেমনে খেলবো আমি। এরকম খেলতে খেলতে অলরেডি আমার কিন্তু 4-0 রাউন্ড, মানে আমার 0 রাউন্ড, আমি একটা রাউন্ড উইন হতে পারিনি ভাই। আমার কি মারাটা মারতেছে তোমরা চিন্তা করতেছো। আমি জাস্ট এইবার আমার রাউন্ডের খেলাটা দেখাই। এখানে দেখা যাক আমরা কাম ব্যাক করতে পারি কিনা। আমার এমন মারা মারতেছে ভাই, 4-4টা রাউন্ড আমি হেরে গিয়েছি। যাক সুন্দর একটা রেড লাগছে। তো দেখা যাক এখানে যাক দুটো রাউন্ড হয়ে গেছে, আর একটা প্লেয়ারই বাকি আছে। তো এই আর একটা প্লেয়ারকে আমরা সুন্দর একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, সুন্দর গ্লোয়াল মুভমেন্টের সাথে। যাক একটা রাউন্ড আপাতত উইন হয়েছি। এখনো কিন্তু অনেকগুলো রাউন্ড ভাই, মান সম্মানের লড়াই, কি করব আমি, মাথা নষ্ট পুরো। মাত্র এক রাউন্ড জিতছি, অপোনেন্টের 4-4টা রাউন্ড উইন হয়ে গেছে, 3 বিবাস ইউটিউবার ভাই। এখানে কোনো কিন্তু ফ্রি স্টাইল বা কোনো স্টাইল মিস্টাইল বুঝি না, আমি জাস্ট আমার স্টাইলে গেম প্লে করতেছি। MP40-তে জাস্ট একেবারে টিপা টিপি না, MP40 এবং ওয়ান ট্যাপ গেম প্লে হচ্ছে। তো এখানে দেখো MP40-তে বেশ সুন্দর রেড নাম্বার লাগতেছিল এবং আমার শর্ট গানটা একটু কিরকম করতেছিল। তবে পরে এই যে এইখানটায় এসে একটা ওয়াও হেডশট লাগে, দুইটা রাউন্ড উইন হয়েছে। এখানে কি আমি পারবো ভাই, মান সম্মান কি বাঁচাইতে পারবো? তোমরা একটু কমেন্ট করে জানাও কি যে তোমাদের নমান ভাই কি পারবে। ভিডিওটা না দেখে আগে আগে কমেন্ট করো, দেখা যাক কি হয়। শর্ট গান দিয়ে এখানে কিন্তু চুমো একটা হেডশট দিয়ে দিয়ে সামনে আরো দুইটা এনিমি কিন্তু, অর্থাৎ আমাদের আরো দুইটা বিবাস প্লেয়ার রয়েছে। আর একটা দারুণ ওয়ান ট্যাপ কিন্তু এখানে দিয়ে দিয়েছি, দুইটা ফ্রি ফায়ার লিজেন্ড ইউটিউবারকে কিন্তু ওয়ান ট্যাপ, এবং দারুণ ভাবে কিন্তু আমরা 3 ইউটিউবারকে এক রাউন্ডে মেরে দিয়েছি। তারপরেও কিন্তু এখানে তারা 6-6টি রাউন্ড উইন হয়ে আছে। এখানে কিন্তু একটা হেডশট লেগেছে, আমি মাত্র 3টা রাউন্ড উইন হয়েছি। তো দেখা যাক, আসল বিষয়টা হচ্ছে খেলার মধ্যে বোঝা যাবে। এখন আমার কামব্যাকটা হচ্ছে বড় বিষয়, আমি কামব্যাক করতে পারবো কিনা। অনেক বলেছি মানুষের কামব্যাক করার কথা, তবে আজকে আমি কামব্যাক করতে পারবো কিনা, তবে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব কামব্যাক করার জন্য। কামব্যাক আমাকে করতেই হবে, এখানে আমাকে মান সম্মান বাঁচাইতেই হবে। এখানে কিন্তু ওরা আমার একদম মধুর মাছির মতো ধরে দিছে। তবে একটু কোনার মধ্য দিয়ে কিন্তু আমি একটা হেডশট মেরে দিয়েছি। এখনো দুইটা এনিমি কিন্তু, অর্থাৎ আমাদের দুইটা ইউটিউবার রয়েছে। এখানে কিন্তু একটা বডি শট আর একটা বডি শট, ব্যাপার না, মাঝে মধ্যে বডি শট লাগে, আমি তো হ্যাকার না ভাই, বডি শট লাগতে পারে, ব্যাপার না। তবে মুভমেন্ট করতেছে, এখানে কড়া মুভমেন্ট দেওয়ার চেষ্টা করতেছি। ওই প্লেয়ারটা আরেকটা ইউটিউবার আছে, ওইটা নিচে নেমে গেছে, ও আমার নিচে ডাকতেছে। তো ব্যাপার না, আমি নিচে চলে এসেছি তোমাকে মারার জন্য। দেখা যাক আমরা আসলে কি তাকে মারতে পারবো কিনা। হেরে গেলেই কিন্তু একদম আমার বাস চলে যাবে। তো ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, আর একটা ওয়ান ট্যাপ দেওয়া, উফ দারুণ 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 দারুণ, এখানে শুধু কিন্তু দারুণ খেলাই হচ্ছে। তো MP40 কিন্তু চালাচ্ছি এবং সুন্দর সুন্দর রেড নাম্বার লেগে গিয়েছে। তবে আমরা ওয়াও হেডশট দেওয়ার চেষ্টা করবো এবং ওয়াও হেডশট একটা লেগেছে কিন্তু হালকার পর এখনো কিন্তু মরে নাই। দেওয়ার চেষ্টা, আর একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো, দেখা যাক, না লাগে নাই। তবে ঘুরে যাওয়ার আর একটা চেষ্টা চালাবো। এখানে যাক বডিতে আর একটা কিন্তু ডাউন হয়ে গেছে। আর একটা ইউটিউবার কিন্তু আছে অপোনেন্টে, আর একটা ইউটিউবারকে কিন্তু আমরা ওয়ান ট্যাপই দিয়েই মারবো যেভাবে হোক। এখানে কিন্তু আর MP40 চালাবো না, মুভমেন্ট কিন্তু দারুণভাবে করতেছে, ওরে ঘুরাই ঘুরাই একদম পাগল বানায় মারার চেষ্টা করবো। বডি শট আবার লেগে গিয়েছে, এক প্যাকের ভিতর কিন্তু দুইজন আটকে গিয়েছি। এখানে আমি ঘুরে যাওয়ার চেষ্টা, আহা ও সেই সেরা ম্যান সেরা। তবে একটা কথা হচ্ছে যে এই যে বর্তমান বাংলাদেশে যে বন্যার যে পরিস্থিতি, এটাই অনেকে নানান রকম ভাবে কিন্তু সাহায্য চাচ্ছে। তবে এর ভিতর কিন্তু অনেক খারাপ লোক আছে ভাই, আমরা মানুষ, তবে আমাদের অনেকের মনুষ্যত্ব নাই। হ্যাঁ, তো তারা চেষ্টা করতেছে স্ক্যাম করার, তবে এই জিনিসটা থেকে সাবধান থাকো। হ্যাঁ, তোমরা অবশ্যই সাহায্য করবা, তবে মানে অরিজিনাল আসল একজন ব্যক্তি যারা ওইখানে উপস্থিত আছে অবশ্যই কথা বলে শিওর ঠিকঠাক ভাবে। তাছাড়া ওই হুটহাট কেউ যদি বলে ওইভাবে টাকা পয়সা দিতে চায় না, ওই টাকাটা পৌঁছাবে না, অযথা ওই স্ক্যামারদের হাতে পড়বে। তবে আমি একটা কথা বলতে চাই যে তোমরা যতটুকু পারো হেল্প করো, ঠিকঠাক মানুষের কাছে কিছু না কিছু হেল্প করো। আমিও ইনশাল্লাহ আমি যতটুকু পারি অবশ্যই চেষ্টা করতেছি এবং তোমরাও চেষ্টা করো মানুষের পাশে দাঁড়ানোর। মানুষ হয়ে অবশ্যই মানুষের পাশে দাঁড়াইতেই হবে, না হলে কিন্তু আসল মানুষ বা একজন ভালো মানুষ সে কখনোই হতে পারে না। এই জন্য এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এখানে খেলা কিন্তু 6-6 নিয়ে চলে এসেছে। এখানে কি কামব্যাকটা করতেছি দেখছো গাইজ, তোমাদের এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, মনের ভিতর সবসময় আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি পারবো, হ্যাঁ আমি পারবো। অবশ্যই খেলা যেমনই হোক পরিস্থিতি ঘুরাই নিতে হবে, তাহলেই কিন্তু উইন হওয়া যাবে। তবে আর একটা আমাদের ইউটিউবার আছে, এই ইউটিউবারটা বেশ আমার হয়রানি করতেছিল, তবে আর হয়রানি করার চেষ্টা বা সুযোগ দেব না। তবে না জানি কি জানি কি হয়, এখানে কিন্তু একদম খেলা কাটাই কাটাই, ও যদি মারতে পারে আমি শেষ, আমি মারতে পারলে ও শেষ। আমার কিন্তু এখানে সম্মানটা মোটামুটি একদম ওদের সামনে গিয়ে মুখ টুক দেখাইতে পারবো, কারণ হেরে গেলে একটা সমস্যা, যেহেতু ওরা আমি মুখ ফুটে বলেছি। এখানে কিন্তু খেলা লাস্ট জোনে চলে এসেছি, একটু নেট সমস্যা ব্যাপার না। লাস্ট জোনে এসে দেখা যাক আমি একটা সুন্দর ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব, তবে ওয়ান ট্যাপটা লাগাতে হবে। এখানে বডি শটই বেশি লাগতেছিল, বলতে না বলতে ওয়ান ট্যাপ এবং ম্যাচটা কিন্তু আমি ভুইয়া করে ফেলেছি 6-7-এ। এখন চলো দেখি ওরা কি বলে।
আরে নুমান, তুমি অনেক ভালো খেলছো।
হ্যাঁ নোমান ভাই, তুমি মানুষের ভালোবাসা আর ভিডিও দিয়ে অনেক দূরে এগিয়ে যাও, সবাই তোমাকে ভালোবাসবে।
হ্যাঁ, আর মানুষের ভালোবাসায় তুমি একদিন বিবাস পাবা।
হ্যাঁ ভাই সেটাই, তোমরা আমার পাশে থাকো, তোমরা ভালোবাসার মানুষ, আর এমনিতে আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদের জন্যই আজ এত দূর। তো যাই হোক, ভালোবাসার মানুষগুলো তোমরা একটু ভালোবাসা দিও, ভিডিওগুলো শেয়ার করে দিও বেশি বেশি, যেন খুব দ্রুত বিভাসটা পেয়ে যেতে পারি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ গাইজ।